আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কিন্তু প্যাটেলসের জয়পুরের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন 5 থেকে 6টা ডিজাইন কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আর এগুলো প্রত্যেকটা থাকবে সুপার ডুপার ডিজাইনের মধ্যে, একেবারে অথেন্টিক প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কালেকশন কিন্তু। তো যে আপুরা প্যাটেলসের কালেকশন চেয়েছিলেন, সবার পছন্দের কালেকশন কিন্তু চলে আসছে। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে কিন্তু দেখবেন কিন্তু, ঠিক আছে? তো ফার্স্ট ওয়ান আমরা যে কালারটা দেখাবো, চমৎকার একটা কালেকশন পাবেন কিন্তু, সুপার ডুপার কিন্তু। এই কালারটা আপনি রেড মেরুনের মধ্যে বলতে পারেন, চমৎকার একটা কম্বিনেশন আছে কিন্তু, একটু দেখুন আপনারা, চমৎকার। হ্যাঁ, একদম প্রিমিয়াম কটনের মধ্যে রয়েছে কিন্তু। আর সাইডে যেটা আপনারা দেখতে পারতেছেন, একটা সাইড প্যানেল দেওয়ার জন্য এটা দিয়ে দিচ্ছে আপনার। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, পর্যাপ্ত কাপড়, ঠিক আছে? তো আমি ফুললি একটু দেখিয়ে দেই, এটা যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, ঠিক আছে? হিউজ কাপড় থাকবে। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা আছে, নামাজি দুপাট্টা পাবেন। সো যারা নামাজ পড়েন, পর্দা করে থাকেন, যারা বড় ওড়না খুঁজে থাকেন, ব্যতিক্রম কিছু থাকছে কিন্তু আপনাদের জন্য। স্ক্রিনশটটা সুন্দরভাবে কিন্তু নিয়ে রাখবেন। আমি আবারও বলছি, এটা কিন্তু সবার পছন্দের একটি কালেকশন থাকবে। এই ডিজাইনটা প্রত্যেকটা ডিজাইনে আজকে সুপার ডুপার থাকবে। তো বাকি যে কালার চার্টগুলো আছে আমি প্রত্যেকটা দেখিয়ে দিই আপনাদের। দেন এই একটা কালার চার্ট আছে, তারপরে এই একটা কালার আছে, খুব প্রত্যেকটা ইউনিক কালারের মধ্যে পাবেন আপনারা। এই যে দেখুন, প্রত্যেকটা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? যারা পাইকারি নেবেন, আমি আবারও বলছি, তারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আর যারা খুচরা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আর ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দিব। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। সেটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন আছে ব্ল্যাকের মধ্যে, চমৎকার একটা কালার চার্ট, প্রত্যেকটা সিলেক্টেড চারটা প্যাটার্ন মিলিয়ে আছে এটাতে। এই যে দেখুন, হিউজ কাপড় পাবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা স্টেপের মধ্যে আছে, খুব সুন্দর একটা কম্বিনেশনে সেট করা হয়েছে এটাতেও। আর এটার যে দুপাট্টাটা পাবেন মাশাআল্লাহ, হৃদয় ছুঁয়ে যাবে এমন দুপাট্টা থাকছে আপনাদের জন্য, চমৎকার দুপাট্টা কিন্তু। এই যে দেখুন, অনেক বড় নামাজি দুপাট্টা, যারা বিশেষ করে নামাজ পড়েন, পর্দা করেন, অনেক বড় দুপাট্টা পাবেন। এই যে দেখুন, আঁচলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? আর এটার যে কালার চার্ট গুলো আছে আমি কালার চার্ট গুলো দেখিয়ে দিই। এই যে দেখুন, আর এটার যে ভেরিয়েশনটা আপনারা পাবেন, ব্ল্যাকের মধ্যে কালার চার্ট গুলো কিন্তু ঘুরবে, ঠিক আছে? ডিজাইনটা ঘুরবে। এই যে দেখুন, ডিজাইন গুলো প্রত্যেকটা ব্যতিক্রম থাকবে। এই যে, তো প্রত্যেকটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন খুব সুন্দরভাবে। আর যারা আমাদের আউটলেটে ভিজিট করতে চান অবশ্যই চলে আসতে পারেন, ভিডিও শেষে অ্যাড্রেসটা কিন্তু আমরা দিয়ে দেবো আপনাদেরকে। তো এখন দেখাবো এই ডিজাইনটা, এটা চমৎকার একটা কালার চার্ট আছে, এটাও প্রত্যেকটা স্ট্যান্ডার্ড থাকবে। আজকের যে ভিডিওগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি প্রত্যেকটা স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে থাকবে। এই যে দেখুন, তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই যে হিউজ কাপড় কিন্তু এগুলা, ঠিক আছে? এই যে দেখতেই পারতেছেন। আর প্রত্যেকটা সাইডে একটা সাইড প্যানেল রয়েছে কিন্তু। আর এটা যে সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দরভাবে গোছানো একটা প্রিন্ট করা আছে আপনার। আর বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনার মন কেড়ে নেবে, এত বড় দুপাট্টা পাবেন। এই যে দেখুন। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে আপনাদের জন্য মাত্র 1100 টাকা, ঠিক আছে? আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমি আবারও বলছি, যারা পাইকারি নিতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। তো এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, সুপার ডুপার ডিজাইন থাকবে এগুলো, প্রত্যেকটাই কিন্তু আপনাদের নজর কাড়ার মধ্যেই থাকবে। এই যে দেখুন, তো এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন রয়েছে, খুব সুন্দর একটা প্যাটার্ন থাকবে এটাও। এই যে দেখুন, তো এটা হচ্ছে বডির কাপড়, প্রত্যেকটা আপনারা সিমিলার পেয়ে যাবেন। আর বরাবরের মতো কিন্তু প্যান্টের কাপড়টা এই যে খুব সুন্দর একটা স্টেপের মধ্যে থাকবে এটা। আর এটার যে দুপাট্টাটা দেখায় খুবই সুন্দর একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, অনেক বড় দুপাট্টা, অনেক বড় কিন্তু, ঠিক আছে? চমৎকার কালেকশন কিন্তু। যারা আমাদের আউটলেটে ভিজিট করতে চান, আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই আপনাদেরকে মুখে, ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ আসলে কিন্তু আমাদের শপটি পেয়ে যাবেন, labbaik collection, ঠিক আছে? আর ভিডিও শেষে কিন্তু ফুল অ্যাড্রেসটি দিয়ে দেবো আপনাদেরকে। দেন একটি কালার থাকছে, প্রত্যেকটা কালার চার্ট অসাধারণ থাকবে কিন্তু। এই যে দেখুন, তো খুচরা মূল্য থাকছে 1100 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু প্রাইসটা নেবেন। আর পাইকারি ক্ষেত্রে কিন্তু বান্ডেল থাকবে, 4 পিসের করে বান্ডেল পাবেন প্রত্যেকটা। আপনারা দেখেন এটা কি চমৎকার, এই যে অসম্ভব সুন্দর কিন্তু। এই যে মানে আজকে যা দিয়েছে আমি বারবার শুরু থেকে বলে আসি আপনাদেরকে, প্রত্যেকটা কালার চার্টই আপনাদের নজর কেড়ে দিবে, এত সুন্দর কম্বিনেশনের মধ্যে রয়েছে। আর সেই সাথে প্রত্যেকটা ড্রেসের কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কিন্তু আপনাদের হৃদয় আঘাত করার মতোই থাকছে কিন্তু। দেখেন কি চমৎকার কালেকশন। আর সেই সাথে দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে, অসম্ভব সুন্দর দুপাট্টা রয়েছে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। তো খুচরা মূল্য থেকে যাচ্ছে আপনার কত, মাত্র 1100 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। আর যারা পাইকারি নেবেন, আমি কিন্তু বারবার একই কথা বলছি, যেহেতু আমাদের সবটা পাইকারি, তো যারা পাইকারি পারচেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কিন্তু যোগাযোগ করে কিনলে আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর দুর্দান্ত কালার চার্ট রয়েছে, প্রত্যেকটা কালার চার্ট যা থাকছে আপনার। সো লাস্ট যেটা দেখাবো, এটা দেখেন খুব সুন্দর একটা ইটকাট প্রিন্টের মধ্যে রয়েছে প্যাটার্নটা, খুবই সুন্দর একটা প্যাটার্ন। সো আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে এটা তো গ্রিন কম্বিনেশনের মধ্যে আছে, কালারগুলো একটু ডিফারেন্ট থাকছে আপনার।
এই যে, আর এগুলো কিন্তু গরমে পরে খুব আরাম পাওয়া যায়, খুব কমফোর্টেবল কিন্তু। দেখেন আপনারা, কটনের সুন্দর একটা কম্বিনেশন এটাও। আর এটা যে সালোয়ারটা থাকছে, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়, স্টেপের মধ্যে খুব সুন্দরভাবে রয়েছে, কম্বিনেশনগুলো জোস থাকছে কিন্তু। আর যে দুপাট্টাটা থাকবে খুব সুন্দর একটা দুপাট্টা, এই যে মানে একটার চাইতে একটা বেশি সুন্দর পাচ্ছেন, অনেক বড় দুপাট্টা রয়েছে কিন্তু এটাও দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। মানে আমি আবারও বলছি, ড্রেসের চেয়ে দুপাট্টাগুলো কিন্তু লুকগুলো অন্যরকম লুক দিচ্ছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। চমৎকার দুপাট্টা রয়েছে কিন্তু। আর এটা বাকি যে তিনটা কালার আছে, তিনটা কালারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই একটা কালার থাকছে রেড এর মধ্যে, একটা ব্লু চার্টের মধ্যে আছে, খুব সুন্দর কম্বিনেশন আছে আপনার। দেন হচ্ছে ব্ল্যাক কালার। সো প্রত্যেকটা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে 1100 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1136/37।